প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের আইন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান আইন ও জীবন উপভোগ করার জন্য। আপনারা জানেন, এই অনুষ্ঠানে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ আইন নিয়ে আপনাদের কাছে এসে হাজির হই। সে আইনের খুঁটিনাটি নিয়ে আলোচনা করি, যাতে আইনটিকে আপনারা খুব সহজে জানতে পারেন এবং বুঝতে পারেন। কারণ আমরা জানি আইনে মানুষের অধিকারের কথা লেখা থাকে এবং সেই অধিকার যদি মানুষ জানতে না পারে, বুঝতে না পারে, তাহলে কখনোই সে অধিকার নিজের জন্য সে প্রয়োগ করতে পারবে না এবং অন্যের প্রতি দায়িত্বশীল হবে না। আজকে চমৎকার একটি আইন, খুবই গুরুত্বপূর্ণ আইন, খুব সাম্প্রতিক সময়ে এই আইনটি আমাদের দেশে জাতীয় সংসদে পাশ হয়েছে। আইনটির নাম হচ্ছে শিশু দিবাযত্ন কেন্দ্র আইন 2021। আমরা জানি বর্তমান বিশ্বে, বিশেষ করে বাংলাদেশে কর্মজীবী লোকজনের সংখ্যা বাড়ছে এবং পরিবারে যে ছোট শিশুটি রয়েছে তাকে দেখাশোনা করার জন্য হয়তো সে ধরনের মানুষের খুবই অভাব রয়েছে। কিন্তু শিশুর বিকাশ তাকে অবশ্যই তার যে সময় আছে সে সময়ের মধ্যে হতে হবে। এই জন্যই আমাদের দেশ সহ সারা বিশ্বে যে ডে কেয়ার সেন্টার, যেটিকে আমরা দিবাযত্ন কেন্দ্র বলছি, সেগুলি প্রতিষ্ঠা হচ্ছে, সেগুলির গুরুত্ব বাড়ছে এবং সেই গুরুত্ব অনুধাবন করে আমাদের জাতীয় সংসদ এই গুরুত্বপূর্ণ আইনটি পাশ করেছে। আজকে এই আইনের খুঁটিনাটি নিয়ে আলোচনা করব। আলোচনা করার জন্য দুজন বিশেষজ্ঞকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। আমার বাঁয়ে রয়েছে জনাব সাঈদ আহসান খালিদ, সহকারী অধ্যাপক, আইন বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তার বাঁয়ে রয়েছে জনাব মেহের নিগার, সহকারী অধ্যাপক, আইন বিভাগ, প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম। আপনাদের দুজনকে আমাদের আইন ও জীবন অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমার ডানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে অনুষ্ঠানের প্রাণ, তারা হচ্ছে আমন্ত্রিত দর্শক। আমরা জানি আইনকে খুব সহজ করে জানতে হয়, আইনের ভাষা অনেক সময় কঠিন হয়। আমাদের বিশেষজ্ঞগণ আইন নিয়ে যখন আলোচনা করেন, অনেক সময় আমরা মনে করি যে সেটিকে বুঝতে আপনাদের কষ্ট হতে পারে। সেজন্য এই আমন্ত্রিত দর্শকগণ কিছু প্রশ্ন করে থাকে। সেই প্রশ্নগুলি হচ্ছে প্র্যাকটিক্যাল প্রশ্ন এবং যে প্রশ্নগুলির উত্তর প্রদানের মাধ্যমে আইনটিকে আপনারা আরও সহজভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদেরকেও আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আসুন শুরু করি আলোচনা। প্রথমে জনাব মেহের নিগার, আপনাকে দিয়ে শুরু করতে চাই। এই যে আমি বলছিলাম যে আইনটি একটি যুগান্তকারী আইন আমাদের দেশের প্রেক্ষিতে, শিশু দিবাযত্ন কেন্দ্র আইন 2021।
এবং আমরা জানি যে শিশুর যে প্রতিপালন, আমরা যখন বড় হয়েছি এ ধরনের ডে কেয়ার সেন্টারও ছিল না, এবং আমরা কিন্তু একটা বৃহৎ পরিবেশে আমরা যেটা বলি যে যৌথ পরিবারে আমরা বড় হয়েছি, সেখানে আমাদের যে মানসিক বিকাশ সেটা নিয়ে আমাদের পিতামাতাকে খুব একটা চিন্তা করতে হয়নি। এখন আপনার কাছে আমি জানতে চাই, এই যে আমরা ডে কেয়ার সেন্টার বলছি অথবা শিশু দিবাযত্ন কেন্দ্র বলছি, এটা শিশুর প্রতিপালন এবং তার মানসিক বিকাশে এটার গুরুত্ব কতটুকু?
যদি আমরা এটা আসলে প্রয়োজনীয়তার কথা বলি, বাংলাদেশে এখন কর্মজীবী মায়ের সংখ্যা তো অনেক বেশি এবং সংখ্যাটা কিন্তু দিন দিন বাড়ছে। কর্মজীবী মায়ের সংখ্যা বাড়ার সাথে সাথে ডে কেয়ারের প্রয়োজনীয়তাটাও বাড়ছে। এ কারণে আমি নিজে একজন কর্মজীবী মা এবং আমার এই অভিজ্ঞতা থেকেই আমি বলতে পারি যে প্রতিটি কর্মজীবী পরিবারে এক একটি সকাল যেন এক একটি যুদ্ধ, এক একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা হচ্ছে সাংসারিক দায়িত্ব, বাচ্চার দেখাশোনা এবং কর্মক্ষেত্র দুটোর মধ্যে একটা সুন্দর ব্যালেন্স আনার জন্য, একটা ভারসাম্য রক্ষা করার জন্য। যে কারণে যখন একজন মা যখন অফিস বা কর্মক্ষেত্রে যোগদান করে, তার প্রথম একটা চিন্তা থাকে যে বাচ্চাকে কে দেখাশোনা করবে। একটু আগে যেটা বলা হলো যে একটা সময় ছিল আমাদের যৌথ পরিবার, ফ্যামিলিতে মা বাবার সাথে দাদা দাদি, নানা নানি বা অন্যান্য মানুষজন থাকতেন। এখন যেহেতু অনুপরিবার কনসেপ্টটা একটু ডেভেলপ করেছে, সাথে হচ্ছে কর্মসূত্রেও হতে একটু একা থাকতে হয়, সো এই সুবিধাটা কিন্তু অনেক সময় পাওয়া যায় না। আর হচ্ছে গৃহকর্মীকে রেখে যে বাচ্চা লালন পালন করবে, সেই জিনিসটাও আসলে এখন অনেকটাই সোনার হরিণের মতো। তো সেই জায়গা থেকে কর্মক্ষেত্র ব্যালেন্স করা এবং সাংসারিক দায়িত্ব, চাইল্ড কেয়ার, এই টানাপোড়েনের জায়গায় আমার মনে হয় কি চাইল্ড কেয়ার সেন্টার এটা একটা খুব ভালো সমাধান হতে পারে। আর আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, বা যদি আমি বলতে চাই চাইল্ড কেয়ার সম্পর্কে আমার প্রয়োজনীয়তাটা, যদি আমার বাসায় ডে কেয়ার বাচ্চা বা চাইল্ড কেয়ারের অপশন থেকেও থাকে, তারপরেও আমাদের যদি সম্ভব হয়, আমাদের পক্ষে যদি সম্ভব হয়, তাহলে ডে কেয়ার সেন্টারের অপশনটাই আমাদের নেওয়া উচিত। কারণ এখানে এমন না যে মায়ের কাজের সময়টাতে শুধুমাত্র বাচ্চাকে দেখাশোনা করছে, ব্যাপারটা কিন্তু তা না। ডে কেয়ার সেন্টারে বিভিন্ন প্ল্যান্ড অ্যাক্টিভিটিসগুলো থাকে, ট্রেন্ড স্টাফ থাকে, তাদের বয়স অনুযায়ী খেলা বা বুদ্ধিবৃত্তিক বিভিন্ন প্রোগ্রাম থাকে। সাথে এটাতে যেটা হয়, অনেকগুলো বাচ্চার সাথে একসাথে থাকছে দেখে তার সোশ্যালাইজেশনটা ডেভেলপ করে, টিম ওয়ার্কিংটা বাড়ে, তারপর শেয়ারিং করার টেন্ডেন্সি বা নেগেটিভ যে ফিডব্যাক, যেটা একা বাসায় বাচ্চা থাকলে আমাদের যেটা হয় যে মা কাজে গেছে, কান্না করছে দিয়ে দাও, টিভি দেখতে চাচ্ছে দিয়ে দাও, এই যে এই জিনিসটা কিন্তু ডে কেয়ারে থাকে না। সো না শুনতে অভ্যস্ত হওয়া, অ্যাডাপ্টেশন, যে মানে সবার সাথে একটু কোপ করে চলার যে একটা অভ্যস্ততা, সেটা কিন্তু ডে কেয়ারে ডেভেলপ হয়। সর্বোপরি গ্যাজেটের যে ব্যাপারটা, সেই জিনিসটা থেকেও আমার মনে হয় যে রক্ষা পায়। আর ডে কেয়ারগুলোতে তো প্রি স্কুলিং সেবা থাকেই, তো সেই জায়গা থেকে সামাজিক, শারীরিক, মানসিক সব বিকাশে এটার গুরুত্বটা অনেক বেশি বলে আমার মনে হয়।
অধ্যাপক সাঈদ, আপনার কাছে আসতে চাই, যেহেতু আইন ও জীবন, আমরা মনে করি যে এই আইন শুধু আপনার জীবনকে সুন্দর করার জন্য নয়, জীবন বাঁচাতে নয়, আপনার এটা কিন্তু একটা সামাজিক যে সুরক্ষা সেটার জন্য কিন্তু আইনের প্রয়োজন রয়েছে। এখন আপনার কাছে জানতে চাই যে এই দিবাযত্ন কেন্দ্র স্থাপন এবং এটা পরিচালনা করার জন্য আমাদের দেশে কি কি আইনি কাঠামো রয়েছে?
শিশুর সুরক্ষা বিষয়ে আইন সবসময় কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের সংবিধান অনুযায়ী, বাংলাদেশের আইনি কাঠামো অনুযায়ী শিশুর সুরক্ষা কিন্তু সরকারের অন্যতম একটি প্রায়োরিটি। তো সেই প্রেক্ষাপটে 2013 সালে আমাদের শিশু আইন আছে, সেখানে শিশুর অধিকার এবং সুরক্ষার অনেক কথা বলা আছে। কিন্তু শিশু দিবাযত্ন কেন্দ্র এটা কিন্তু একটা একেবারে রিসেন্ট কনসেপ্ট এবং এটা একটি সামাজিক নতুন বাস্তবতা। যেহেতু আপনি যেমনটি বলছিলেন কর্মজীবী পিতামাতার সন্তানদের দেখভাল কে করবে, যেহেতু আমরা যৌথ পরিবার ব্যবস্থা থেকে এককেন্দ্রিক পরিবার ব্যবস্থায় নিউক্লিয়ার ফ্যামিলিতে আমরা চলে গেছি অনেক অনেক পরিবার। সুতরাং এই জায়গায় শিশুর প্রতিপালন, শিশুর সুরক্ষা এবং শিশুর বেড়ে ওঠা যে এটা কিন্তু খুবই গুরুত্ব বহন করে। সেই প্রেক্ষাপটে বর্তমানে আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট এই কনসেপ্টটা কিন্তু খুবই গুরুত্ব পেয়েছে, যে শিশুর মানসিক বিকাশে বিজ্ঞানসম্মতভাবে তাকে প্রতিপালন করা, সেই জায়গায় ডে কেয়ার সেন্টারগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কিন্তু এখানে প্রবলেমটা দেখা দিয়েছে, যেহেতু একটা সামাজিক প্রয়োজনীয়তা দেখা দিয়েছে, অনেক প্রতিষ্ঠান ব্যক্তিগত উদ্যোগে বা সামাজিক উদ্যোগে বা প্রাতিষ্ঠানিক উদ্যোগে ডে কেয়ার সেন্টারগুলো চালু করেছে এবং সেগুলো রেগুলেশন করা, সেগুলোর মান ঠিকমতো তারা যাচাই করছে কিনা, সুরক্ষা ঠিকমতো দিচ্ছে কিনা, এটি ব্যবস্থাপনাটা জরুরি হয়ে পড়েছে এবং সেই কারণে আইনি কাঠামোরও দরকার হয়ে পড়েছে। আমাদের 2006 সালে যে শ্রম আইন আছে সেটিতে সংশোধন করে 98 ধারায় একটি কিন্তু বিধান সংযোজন করা হয়েছে, সেটি হচ্ছে প্রতিটি অফিসে কোনো অফিসের নারী কর্মীর সংখ্যা যদি 40-এর বেশি হয় তাহলে অবশ্যই সেখানে একটি শিশু কক্ষ স্থাপন করতে হবে। আর 2021 সালে আমরা একটি শিশু দিবাযত্ন কেন্দ্র সেন্টার কেন্দ্র আইন পেয়েছি এবং এই আইনটি পার্টিকুলারলি সুনির্দিষ্টভাবে শিশু দিবাযত্ন কেন্দ্র প্রতিষ্ঠা, সেটির লাইসেন্সিং, সেটির আচরণ, পালনীয় আচরণীয় বিধিমালা এবং শিশু দিবাযত্ন কেন্দ্রে কিন্তু প্রফেসর মেহের নিগার যেমনটি বলছিলেন, এটি যেমন অনেক উপকারিতা আছে, অনেকভাবে শিশুর বিকাশে সহায়তা করে, কিন্তু এখানে কিন্তু অনেক অপরাধও সংঘটিত হতে পারে, শিশুর প্রতি নিষ্ঠুরতা হতে পারে, শিশু নির্যাতনের শিকার হতে পারে, শিশুর প্রতিপালনের যে বিজ্ঞানসম্মত পদ্ধতি সেগুলো অনুসরণ না করা হতে পারে, শিশু হারিয়ে যেতে পারে। এবং সবচেয়ে বড় কথা হলো কেউ বাণিজ্যিক উদ্দেশ্যে প্রতিষ্ঠানগুলো পরিচালনা করলে সেখানে শিশুর স্বার্থ ক্ষুণ্ণ হয়, এরকম কর্মকাণ্ড সেখানে ঘটতে পারে। তো সেই প্রেক্ষাপটে কিন্তু 2021 সালে সরকার আমাদের জাতীয় সংসদে এই শিশু দিবাযত্ন কেন্দ্র আইনটি প্রণয়ন করেছে, গৃহীত হয়েছে এবং 2022 সালে কিন্তু এটির একটি বিধিমালাও কিন্তু আমরা পেয়েছি, যেটির নাম হচ্ছে শিশু দিবাযত্ন বিধিমালা 2022।
এ পর্যায়ে আমি অধ্যাপক মেহের নিগার আপনার কাছে আসতে চাই। এই যে অধ্যাপক সাঈদ আসলে বলছিল, আমরা যত কিছুই বলি না কেন, সন্তান নিজ বাড়িতে যত কষ্টেই থাকুক না কেন, এটা একটা নেগেটিভ দিক আমাদের। আমরা মনে করি যে নিজ বাড়িতে কষ্টে থাকলেও পরের বাড়িতে কষ্টে থাকার চেয়ে ভালো আপনার। এবং এই কারণে আমাদের ডে কেয়ার সেন্টার যদিও অনেকগুলি প্রতিষ্ঠিত হচ্ছে, কিন্তু এখনও ঠিক সেভাবে আমার মনে হয় যে জনপ্রিয়তা লাভ করেনি। এবং এর পিছনে কারণগুলি কী কী এবং এই কনসেপ্টকে জনপ্রিয় করার জন্য, কারণ এটার মূল উদ্দেশ্য হচ্ছে শিশুর তার যে একদম পরিপূর্ণ বিকাশ, বিশেষ করে আমরা যেটা বলি যে মেন্টাল ডেভেলপমেন্ট, মানসিক যে বিকাশ, এই ক্ষেত্রে কিন্তু এই সেন্টারগুলির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, আপনি শুরুতেই বলেছেন। এটাকে কিভাবে আপনার জনপ্রিয় করা যায় এই কনসেপ্টকে আমাদের দেশে?
প্রশ্নের দুটো অংশ আছে, আমি প্রথমে প্রথম অংশটাতে যাই। সেটা হচ্ছে যে এত যদি গুরুত্বপূর্ণ একটা ইনস্টিটিউশন হয়, এটা কেন এত বেশি জনপ্রিয়তা বা গ্রহণযোগ্যতাটা পায়নি? তো সেই জায়গা থেকে আমি যদি বলি, হ্যাঁ কথাটা ঠিক, আমাদের দেশের নারীরা এখন অনেক বেশি এম্পাওয়ার্ড, তারা অনেক বেশি উচ্চশিক্ষিতার হারও অনেক বেশি, অনেক মানে জব মার্কেটে বিজনেসে তাদের পার্টিসিপেশনটাও অনেক বেশি, এবং প্রতিটা জায়গায় বা এম্পাওয়ারমেন্টের প্রতিটা সেক্টরে তাদের যে প্রবলেমটা হচ্ছে, যে জায়গায় গিয়ে নারীরা আটকে যায় সেটা হচ্ছে চাইল্ড কেয়ার। কিন্তু মানে খুব এটা খুবই মানে আসলে ফ্রাস্ট্রেটিং যে চাইল্ড কেয়ারে তারা মানে এই ইস্যুতে তারা আটকে গেলেও কেন জানি এই শিশু দিবাযত্ন কেন্দ্রটা এটা তাদের ফার্স্ট কনসিডারেশনে বা প্রথম যে একটা একটা মানে আমার হ্যাঁ অল্টারনেটিভ সেই হিসেবে এটা আসে না।
অল্টারনেটিভ সেটা তো থাকে না।
সোশ্যাল ট্যাবু যেটা আছে আমাদের, এটা কারণটা হতে পারে সামাজিক, যে আমাদের যে সোশিও কালচারাল সেট আপ, এখানে নারীদের জন্য বা মায়েদের জন্য টু বি মোর স্পেসিফিক যে একটা স্টেরিওটাইপড রোল ফিক্স করে দিয়েছে যে সন্তান লালন পালন করবে অ্যাবসলিউটলি এবং এককভাবে মা, এবং সেই সন্তান লালন পালনটা ঘরেই করতে হয়, এর বাইরে যাওয়াটা এটা মানে একটু কল্পনা করার মানে এটা কল্পনার বাইরে একটা ব্যাপার। তো সেই এবং যদি দেখা যায় সেখানে যদি আমরা যদি বাচ্চাকে ডে কেয়ারে রাখার কথা চিন্তা করি, মনে হয় যেন এটা বাচ্চার প্রতি অবহেলা করা হচ্ছে। আরেকটা কারণ হতে পারে অর্থনৈতিক কারণ। একটু আগে প্রফেসর সাইদ যেটা বললেন যে আমাদের লতে বেশ কিছু রিকোয়ারমেন্ট দিয়ে দিয়েছে ডে কেয়ার সেন্টার স্ট্যাবলিশ করার জন্য। গভর্নমেন্ট এখানে নির্ধারিত ফিজ দিয়ে দিয়েছেন, ইনফ্রাস্ট্রাকচারাল রিকোয়ারমেন্ট দিয়ে দিয়েছেন, স্টাফ স্টুডেন্ট রেশিও দিয়ে দিয়েছেন। সো এই ধরনের একটা সেন্টার চালানোর জন্য আসলে বেশ ভালো একটা বাজেট কিন্তু দরকার। আর এই বাজেটে আমি যখন একটা এস্টাবলিশমেন্ট চালাবো, আমার সেবার ফিজটাও কিন্তু একটু হাই হবে।
জি
তো এই জায়গাটাতে দেখা যায় যে অভিভাবকরা অনেকে সেটা অ্যাফোর্ড করতে পারেন না, অনেকে আবার মনে করেন যে এত টাকা না দিয়ে আমি হাফ টাকা দিয়ে বাসায় যে কোনোভাবে একটা গৃহকর্মী দিয়েও আমি আমার বাচ্চা সন্তানের দেখভাল করতে পারি। তো আমার মনে হয় এই দুটো ফ্যাক্টর একটু মানে এই কনসেপ্টটাকে একটু অগ্রহণযোগ্য বা গ্রহণযোগ্যতা পেতে একটু বাধাগ্রস্ত করছে বলে মনে হচ্ছে। প্রশ্নের দ্বিতীয় অংশ ছিল স্যার কিভাবে এটাকে করা যায়।
কিভাবে জনপ্রিয় করা যায়?
তো এই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে আইনে রিকোয়ারমেন্ট যেমন দিয়েছে, সরকার এখানে অ্যাওয়ারনেসের কিছু ব্যাপার রাখতে পারে, সেই সাথে ডে কেয়ারগুলো বেশ ভালো একটা রোল প্লে করতে পারে। তারা প্যারেন্টিংয়ের উপর, আর্লি চাইল্ড ডেভেলপমেন্টের উপর বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম রাখতে পারে, নলেজ শেয়ারিং সেশন রাখতে পারে, সেই সাথে সাবসিডাইজড ডে কেয়ার সেন্টার থাকতে পারে। আবার প্রতিষ্ঠানগুলোতে এমপ্লয়ার এমপ্লয়ি কন্ট্রিবিউটরি যে সেন্টারগুলো, এটাও রাখতে পারে সোশ্যাল ফিনান্সিয়াল ইস্যুটাকে হ্যান্ডেল করার জন্য। আমার মনে হয় এখানে একটা মানে আমরা ভালো রেজাল্ট পেতে পারি।
চমৎকার, ধন্যবাদ প্রফেসর মেহের নিগার। আমি অধ্যাপক সাঈদ আপনার কাছে আসতে চাই। এই যে আইনের কথা বললেন, যেটা এতক্ষণ অধ্যাপক মেহের নিগার বলছিলেন, কারণ আইনে তো রিকোয়ারমেন্টস থাকবে, আবার আমাদের কনটেক্সটও বিবেচনা করতে হবে যে দেশটা হচ্ছে বাংলাদেশ। আমি যদি ডে কেয়ার সেন্টারে যদি আমার বাচ্চাকে যদি রাখতে চাই, তাহলে আমার পারিবারিক সাংসারিক যেটা ম্যান্ডেটরি, যে প্রথম খরচটা তো আমার ওটাই চিন্তা করতে হবে। দেন ফার্স্ট হচ্ছে যে শিশুকে রাখার জন্য যে খরচটি আছে। আপনার থেকে জানতে চাই যে একটি আদর্শ ডে কেয়ার সেন্টার যদি প্রতিষ্ঠা করতে হয় এই আইনের অধীনে, তাহলে সেখানে কি কি ইনফ্রাস্ট্রাকচার এনশিওর করতে হবে এবং কি কি সুযোগ সুবিধা এনশিওর করতে হবে আপনার?
ধন্যবাদ। এই শিশু দিবাযত্ন কেন্দ্র আইন 2021-এর একটি মুখ্য উদ্দেশ্য হচ্ছে শিশু দিবাযত্ন কেন্দ্র যেটি প্রতিষ্ঠিত হবে সেটি যেন শিশুর জন্য নিরাপদ হয় এবং সেখানে যেন শিশুর পরিপূর্ণ বিকাশের জন্য যথোপযুক্ত ব্যবস্থা যেন থাকে। এবং সেই প্রেক্ষাপটেই কিন্তু 2021 সালের যে আইন, সেখানে নিবন্ধনের ব্যবস্থা করা হয়েছে। নিবন্ধনবিহীন কোনো বেসরকারি পর্যায়ে কোনো শিশু দিবাযত্ন কেন্দ্র থাকতে পারবে না এবং নিবন্ধন পাওয়ার জন্য বেশ কিছু শর্তও কিন্তু সেখানে ইনক্লুড করে দেওয়া হয়েছে, অন্তর্ভুক্ত করা হয়েছে এবং কিছু নির্দিষ্ট ভৌত কাঠামো সেখানে লাগবে। কেউ যদি এই শর্তগুলো যদি ভায়োলেট করে তাহলে তার নিবন্ধন স্থগিত বা নিবন্ধন বাতিলের বিধান রাখা হয়েছে। এবং শিশুর প্রতি যে দায়িত্ব কর্তব্যের কথা আইনের মধ্যে বলা হয়েছে, এগুলো যদি কেউ ভঙ্গ করে তার জন্য কিন্তু শাস্তিরও বিধান করা হয়েছে এবং প্রয়োজনে মোবাইল কোর্ট পরিচালনা করার কিন্তু এখানে বিধান রাখা হয়েছে এবং প্রশাসনিক জরিমানার বিধান রাখা হয়েছে। সুতরাং এটি বেশ, আমি মনে করি যে একটা আধুনিক আইন, যেখানে শিশুর সমস্ত সুরক্ষার কথা বিবেচনায় নিয়েই এই আইনটি প্রণয়ন করা হয়েছে।
ওকে, ধন্যবাদ অধ্যাপক সাঈদ। দেখি দর্শকরা কি বলতে চায়, আপনাদের কাছে আবার আসবো। প্রিয় দর্শক, এতক্ষণ আলোচনা শুনছিলেন আপনার নতুন একটি আইন, এবং যে আইন হয়তো আপনাদের এই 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 ছেলেবেলাতেও প্রয়োজন হয়নি, আমাদের ছেলেবেলাতে তো প্রশ্নই ওঠে না, হয়তো এখন আমাদের শিশুদের ছেলেবেলাতে এটা প্রয়োজন অনুভূত হচ্ছে। এবং আমরা মনে করি যে এই যে অধিকার ভিত্তিক যে একটা সমাজ তৈরি করা, সেটার প্রক্রিয়া কিন্তু এই আইনের মাধ্যমে কিন্তু যথার্থভাবে বাস্তবায়িত হবে। Best interest of the child আমাদের আলোচকগণ বলেছেন। এই আলোচনার প্রেক্ষিতে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের বিশেষজ্ঞগণকে করতে পারেন।
আমার প্রশ্ন সহকারী অধ্যাপক মেহের নিগার ম্যামের প্রতি।
এতক্ষণের আলোচনা থেকে আমরা জানতে পারলাম যে ডে কেয়ার সেন্টারগুলোর ক্ষেত্রে অবশ্যই মানুষের বিশ্বাস এবং আস্থার গুরুত্ব অপরিসীম। এই মানুষের এবং গ্রাহকদের বিশ্বাস এবং আস্থা অর্জনের ক্ষেত্রে ডে কেয়ার সেন্টারগুলো কীভাবে ব্যবস্থা নিতে পারে?
এই জায়গাটায় আমি বলবো আস্থাটা তো খুবই ইম্পর্ট্যান্ট। এটার জন্য একটা ডে কেয়ার, আমি যদি একটা ডে কেয়ার রান করি, আমি প্রথম যে জায়গাটায় কাজ করব বা ডে কেয়ার সেন্টারগুলো যে জায়গাটায় কাজ করা উচিত সেটা হচ্ছে তার স্টাফিং। এটা খুবই নেগলেক্টেড একটা এরিয়া। দেখা যায় যে স্কুলিং বা অন্যান্য ইনস্টিটিউশনগুলোতে তারা অনেক টাকা দিয়ে ইন্টেরিয়র করছে, অনেক ঝাঁ চকচকে, কিন্তু স্টাফদের যে রিক্রুটমেন্ট সেই জায়গাটাতে ওরা প্রফেশনাল স্টাফ নিচ্ছে না, কারণ অনেক হাই স্যালারি বা এই টাইপের দিতে হয়। তো আস্থা নিশ্চিত করার জন্য প্রথম যে জিনিসটাতে যে জায়গাটাতে কাজ করতে হবে সেটা হচ্ছে একটা ভালো স্টাফ নিতে হবে, ট্রেন্ড স্টাফ, স্কিলড স্টাফ, এবং স্টাফিংটা এমনভাবে হতে হবে যে কন্টিনিউয়াসলি তাদের ডেভেলপমেন্ট চলবে, তাদের ট্রেনিং চলবে এবং দেখতে হবে যে তাদের সাথে বাচ্চার ডিলিংসটা কেমন। যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে চাইল্ড কেয়ার ট্রেন্ড মানে চাইল্ড কেয়ার সেক্টরে ট্রেন্ড স্টাফ পাওয়াটা খুব ডিফিকাল্ট, বাট কিছু কিছু ইনস্টিটিউশন কিন্তু ট্রেনিং দিচ্ছে। সো একটা এমপ্লয়ারের প্রথম দায়িত্ব হচ্ছে স্টাফ রিক্রুটমেন্টের পরে আর্লি চাইল্ড ডেভেলপমেন্টের উপর তাদেরকে একটা ট্রেনিং দিয়ে দেওয়া। দেন হচ্ছে সেফটি ইস্যুতে, দেন সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে সেফটি। একটা ট্রেন্ড স্টাফ থাকা মানে কিন্তু সেফটির অর্ধেক কিন্তু নিশ্চিত হয়ে গেছে।
প্রিয় দর্শক, আমরা আরও দু একটি প্রশ্ন আপনাদের কাছ থেকে শুনতে চাই।
সাইদ স্যারের কাছে আমার প্রশ্ন, যেহেতু ডে কেয়ার সেন্টারগুলোতে একসাথে অনেকগুলো শিশু থাকে, যদি কোনো শিশুর সংক্রামক ব্যাধি হয় তাহলে অন্য শিশুগুলোর মধ্যেও এই সংক্রামক ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকে, আশঙ্কা থাকে। তো আমাদের শিশু দিবাযত্ন আইনে এই রকম সংক্রামক ব্যাধির কোনো প্রতিকার রয়েছে?
আমাদের শিশু দিবাযত্ন কেন্দ্র আইন 2021-এর ধারা 22-এ এই বিষয়ে সুনির্দিষ্ট বিধান আছে। সেখানে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি যিনি এই দিবাযত্ন কেন্দ্রের সাথে সম্পৃক্ত অথবা সম্পৃক্ত না, তার মাধ্যমে যদি বা তার অবহেলার কারণে যদি এখানে সংক্রামক ব্যাধি যদি বিস্তার ঘটে বা সংক্রমণ ঘটে, অথবা তিনি যদি সংক্রমণ ঘটাতে সহায়তা করেন, এটা কিন্তু ক্রিমিনাল অফেন্স হিসেবে গণ্য করা হবে। এবং এটি কিন্তু নানানভাবে ঘটতে পারে, যেমন উনি তথ্য প্রকাশ করলেন না, ওনার নিজের মাঝে সংক্রমণ ডিজিজ আছে কিন্তু এটা উনি পাবলিশ করলেন না বা জানালেন না আগে থেকে, অথবা তার সুযোগ ছিল যে এটা সংক্রমণটাকে প্রতিরোধ করার ব্যবস্থা নেওয়ার, উনি প্রতিরোধমূলক ব্যবস্থা নিলেন না, অথবা যিনি যে অভিভাবক ওখানে বাচ্চা রাখতে আসছেন বা বাচ্চা দেন, সেই অভিভাবকের কাছে এখানে যে ইতিমধ্যে সংক্রমিত শিশু আছে, রোগাক্রান্ত শিশু আছে, তার বিষয়ে তাকে অবহিত করলেন না, ফলে উনি ওনার বাচ্চাকেও এই সংক্রমণের ঝুঁকির মধ্যে ফেলে দিলেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু ক্রিমিনাল অফেন্স হিসেবে গণ্য করা হয়েছে এবং ধারা 22-এর অধীনে এটি একটি শাস্তিযোগ্য অপরাধ, যার জন্য তাকে অনূর্ধ্ব 6 মাস কারাদণ্ড এবং অনূর্ধ্ব 1 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত করা যাবে। আবার অনেক সময় আমরা দেখি যে এই ধরনের সংক্রমণ রোগের ক্ষেত্রে অনেক সময় মিথ্যা তথ্য দেয়, তাকে হয়তো একটা ফর্ম পূরণ করতে বলা হলো যে তিনি কোনো সংক্রামক ব্যাধিতে আক্রান্ত কিনা বা বাচ্চা কোনো সংক্রামক ব্যাধিতে আক্রান্ত কিনা, দেখা যাচ্ছে কি উনি ভর্তি করানোর জন্য সেটি অস্বীকার করলেন অথবা মিথ্যা তথ্য দিলেন এবং এইটার ইচ্ছাকৃতভাবে মিথ্যা তথ্য দেওয়ার কারণে সংক্রমণ ছড়িয়ে পড়লো, এটাও কিন্তু একটা ক্রিমিনাল অফেন্স এবং সেক্ষেত্রে 3 মাস পর্যন্ত কারাদণ্ড এবং সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত জরিমানার কিন্তু এখানে বিধান আছে।
প্রিয় দর্শক, আমরা আরও দু একটি প্রশ্ন শুনতে চাই আপনাদের কাছ থেকে।
আমার প্রশ্ন মেহের নিগার ম্যাডামের কাছে। আমরা জানি ডে কেয়ার সেন্টার পরিচালনা খুবই রিস্কি অ্যান্ড সেন্সিটিভ একটা কাজ। তো ডে কেয়ার সেন্টারে থাকাকালীন কোনো শিশুর যদি দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে ডে কেয়ার সেন্টার কর্তৃপক্ষের করণীয় কী হবে?
আমাদের আইনে দুর্ঘটনা যদি ঘটে যায় সেই ক্ষেত্রে ডে কেয়ার সেন্টারকে বা এর সাথে সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তি বা কর্মকর্তা কর্মচারীকে আইনের আওতায় আনা হয়েছে। বাট এখানে একটা ব্যাপার আছে যে এখানে একটা সেফগার্ডও দিয়ে দিয়েছে, বলছে যদি ডে কেয়ার অথরিটি দেখাতে পারে যে সে তার যথাযথ পদক্ষেপ গ্রহণ করেছিল এই দুর্ঘটনাটা না ঘটার জন্য, তাহলে তাকে দায়িত্ব থেকে কিন্তু অব্যাহতি দেওয়া যাবে। তাহলে আমাদেরকে ফোকাস করতে হবে প্রথমে দুর্ঘটনা যাতে না ঘটে সেই জায়গাটাতে প্রিভেন্টিভ মেজারে যেতে হবে। তো সেটা বলতে গিয়ে একটু আগে আমরা যে ব্যাপারগুলো আলোচনা করেছি, স্টাফিং, ডেভেলপমেন্ট বা ইনফ্রাস্ট্রাকচারাল সেফটি ইস্যু, দেন আমি একটু যোগ করি যে প্রফেসর খালিদের একটু আগে যে কথাটা বললেন যে কন্টাজিয়াস ডিজিজ যদি হয় সেই ক্ষেত্রে একটা স্ট্রিক্ট পলিসি থাকতে হবে, যেটা বলে দিতে হবে যে গার্ডিয়ানদেরকে আপনারা পাঠাবেন না, আমাদের এরকম পলিসি আছে। সেই জিনিসগুলোতে কিন্তু সে চাইলে মানে একটা প্রিভেন্টিভ মেজারের মাধ্যমে নিজেকে ইয়ে করতে পারে, মানে দায়িত্ব থেকে অব্যাহতি পেতে পারে। সেটা যেমন ঠিক, দুর্ঘটনাটা যাতে না হয় সে কারণে কিছু প্রিভেন্টিভ মেজারের মাধ্যমে নিজের কাছে ক্লিয়ার থাকতে পারে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আরেকটি প্রশ্ন, শেষ প্রশ্ন আপনাদের কাছ থেকে শুনতে চাই।
আমার প্রশ্ন সাইদ স্যারের কাছে। আমরা অনেক সময় দেখি যে ডে কেয়ার সেন্টারগুলোতে শিশুরা নির্যাতনের শিকার হয় অথবা নিষ্ঠুর আচরণের শিকার হয়, পাশাপাশি শিশু হারিয়ে যায় বা মৃত্যু ঘটে। তো সেক্ষেত্রে আইনে কি কোনো প্রতিকার আছে?
ফৌজদারি যে আইনগুলো আছে সবগুলো আইন এখানে অ্যাপ্লিকেবল হবে। কেউ যদি শিশুকে যৌন নিপীড়ন করে, তার যদি নিষ্ঠুর আচরণ করে, আমাদের যে শিশু আইন যেটি আছে 2013 সালের, সেই বিধানও এখানে প্রযোজ্য হবে। কিন্তু ইন্টারেস্টিংলি আমাদের এই যে নতুন যে আইনটি নিয়ে এখানে আলোচনা হচ্ছে, শিশুর জন্য যে ডে কেয়ার সেন্টার ল 2021, এই আইনের ধারা 25 এবং ধারা 26-এ কিন্তু স্পেসিফিক্যালি এই আপনি যে প্রশ্নটি করেছেন সেটির কিন্তু এখানে ব্যবস্থা রাখা হয়েছে। এবং সেখানে বলা হচ্ছে কেউ যদি শিশুর প্রতি নিষ্ঠুর আচরণ করে সেটি একটা অপরাধ হবে এবং সেক্ষেত্রে 2 মাসের কারাদণ্ড বা অনূর্ধ্ব 50,000 টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা যাবে। আবার শিশু নিখোঁজ হয়ে যাওয়া, এটা তো আরও বেশি সিরিয়াস অফেন্স, সেটির কিন্তু শাস্তিও কিন্তু সিরিয়াস গ্রেটার পানিশমেন্টের ব্যবস্থা সেখানে রাখা হয়েছে।
সিরিয়াস।
10 বছর পর্যন্ত কারাদণ্ড এবং 5 লক্ষ টাকা পর্যন্ত জরিমানার বিধান রাখা হয়েছে। এবং যিনি এটার সাথে যুক্ত থাকবেন, যার কর্তব্য অবহেলার কারণে এই ঘটনাটা ঘটছে, তাকেও কিন্তু এটির আওতায় আনা হবে এবং তার জন্য শাস্তির বিধান করা হয়েছে, 2 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান সেখানে আছে।
কিন্তু মৃত্যুর কথা যেটা বললো আপনার,
মৃত্যুর ক্ষেত্রে কোনো অবহেলার কারণে যদি কোনো শিশুর মৃত্যু ঘটে, তাহলে সেক্ষেত্রে আমাদের যে স্বাভাবিক যে দণ্ডবিধি যেটি আছে সেটি রাখা হয়েছে।
সেটি অ্যাপ্লিকেবল হবে।
কারণ আমাদের এই আইনটি যে শিশু দিবাযত্ন কেন্দ্র আইন, এটি কিন্তু কোনো পেনাল ল না আসলে।
এক্স্যাক্টলি,
হ্যাঁ, যদিও এখানে কিছু পেনাল প্রভিশন আছে, কিন্তু এটি মূলত আসলে একটা প্রিভেন্টিভ ল, এটা রেগুলেশন নিয়ে আসা।
জি। কিন্তু অন্য যে আমাদের যে প্যানেল কোড আছে বা দণ্ডবিধি আছে,
আমাদের যে পেনাল কোড আছে, আমাদের নারী শিশু নির্যাতন যে আইনগুলো আছে, নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আছে, তার জন্য স্পেসিফিক, কারণ শিশুকে প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু আলাদা আমাদের স্পেশাল ল আছে, এবং সেই লতে যদি সেই লয়ের আন্ডারে আসে এরকম কোনো অপরাধ যদি হয়, অবশ্যই সেটির বিচার সে আইনে হবে।
সে আইনের অধীনেও মামলা করা যাবে।
তারপরও যদি শিশু দিবাযত্ন কেন্দ্রে আলাদা করে যদি কেউ নিষ্ঠুর আচরণ করে বা তার অবহেলার কারণে যদি শিশু হারিয়ে যায়, তার বিচারও এই আইনে হতে পারে।
আপনাদের দুজনের কাছে আমার দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু খুব সংক্ষিপ্তভাবে উত্তরটি চাই। অধ্যাপক মেহের নিগার, আপনার কাছ থেকে আসলে জানতে চাই যে এখান থেকে সেবা গ্রহণের ক্ষেত্রে অথবা প্রত্যেকের তো একটা এক্সপেকটেশন থাকে যে আমি আমার সন্তানকে দিচ্ছি, আমি এই লেভেলের সেবাটা পাবো, তো সেটার ক্ষেত্রে আসলে কি কি প্রতিবন্ধকতা আছে অথবা কি কি চ্যালেঞ্জ আছে বলে আপনি মনে করেন?
সেবা গ্রহণের ক্ষেত্রে প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে একটু আগে যেটা বললাম স্যার, ফ্যামিলিকে ম্যানেজ করে দেন হচ্ছে ফিনান্সিয়াল বার্ডেনটাকে মানে আমি অ্যাফোর্ড করতে পারছি কিনা সেটা দেখে আমাকে প্রথমেই হচ্ছে আমাকে সোশ্যাল এবং ইকোনমিক ফ্যাক্টরসগুলোকে মানে ফিনান্সিয়াল ইস্যুটাকে সেটেল করে আমার স্যার এই সেবাটার জন্য আমাকে যেতে হচ্ছে। তো ওখানে যাওয়ার পর আরেকটা যেটা চ্যালেঞ্জ আমরা ফেস করছি, যেটা একটু আগে সাইদ খালিদ স্যার বললেন, যে সেটা হচ্ছে যেহেতু বাজেটের ইস্যু আছে, রিকোয়ারমেন্টের ইস্যু আছে, ওই স্ট্যান্ডার্ড ডে কেয়ার ওটা পাওয়াটা কিন্তু আমাদের জন্য খুব বেশি ডিফিকাল্ট হয়ে যায়। বেশিরভাগই দেখা যাচ্ছে এক গাদা ইন্টেরিয়র করছে বা অনেক বেশি কালারফুল ডেকোরেশন, বাট সার্ভিসের জায়গাটাতে, ট্রান্সপারেন্সির জায়গাটাতে, এই জায়গাটাতে আসলে তেমন ইয়ে নাই আর কি, মানে কাজ করে না তারা।
রাইট,
এটা এই জায়গাটাতে দেখা যায় যে যদি আমার এক্সপিরিয়েন্স ভালো, যেহেতু আমি যে ডে কেয়ারে দিতাম তারা এভরিডে আমাদেরকে একটা ফাইলিং দিয়ে দিত, কয়টায় খেয়েছে, কয়টায় মানে ওয়াশরুমে গিয়েছে বা গোসল, বাট সব ডে কেয়ারে সেই জিনিসটা থাকে না।
সেই জিনিসটা করা হচ্ছে না আপনার।
তো এই জায়গাটা একটা বড় চ্যালেঞ্জ আর কি।
ওকে, thank you. অধ্যাপক সাইদ, আপনাকে দিয়ে শেষ করতে চাই। এই যে আইনের কথা বললেন, এই আইন তো একটি নতুন আইন আপনার আমাদের দেশের পার্সপেক্টিভে আপনার, এবং এই আইনটি কার্যকর করার ক্ষেত্রে কি কি লিমিটেশনস এবং চ্যালেঞ্জগুলি কি কি, কীভাবে ওভারকাম করতে পারি,
যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি খুব স্পেসিফিক্যালি যদি বলি যে এই আইনের ধারা 5-এ যে নিবন্ধন কর্তৃপক্ষের কথা বলা হয়েছে যে প্রতিটি শিশু দিবাযত্ন কেন্দ্রের নিবন্ধন থাকতে হবে, একটি নিবন্ধন কর্তৃপক্ষ এই নিবন্ধন প্রক্রিয়াটি সম্পাদন করবে, কিন্তু এই আইনের কোথাও কিন্তু নিবন্ধন কর্তৃপক্ষটি কে এটি কিন্তু স্পেসিফাই করা হয়নি। এটা কিন্তু আমি মনে করি যে একটা অস্পষ্টতা, এটি জরুরি ছিল।
মানে কার কাছ থেকে নিবন্ধন নিবে,
কার কাছ থেকে নিবে বলা হচ্ছে সরকারের কাছ থেকে নিবন্ধন নিবে। এখন সরকারের তো আসলে অনেক এজেন্সি এবং বিশেষ করে শিশু, নারী এদেরকে নিয়ে আসলে সরকারের অনেক সরকার অনেক সংস্থা আসলে ইনভলভ থাকে, কাজ করে। তাহলে এটা কিন্তু স্পষ্টীকরণ করাটা জরুরি ছিল। দ্বিতীয়ত আমি আমার আলোচনায় বলেছি যে এখানে সরকার পরিদর্শক নিয়োগ করবে, যারা সময়ে সময়ে ডে কেয়ার সেন্টারগুলো পরিদর্শন করে আইনের প্রতিপালন ঠিকমতো হচ্ছে কিনা দেখবে। এখন এই পরিদর্শকের যোগ্যতা কি? পরিদর্শকের ক্ষমতার কথা বলা আছে, কিন্তু যোগ্যতার কথা কিন্তু বলা নেই। কারণ যিনি পরিদর্শন করবেন উনি আসলে কতটুকু যোগ্য এই আইনের বিষয়টা উনি বুঝতে পারছেন কিনা। এই যে স্ট্যান্ডার্ডসগুলো সেট করা হয়েছে, আমাদের সম্মানিত অতিথি অনেকগুলো ব্যারোমিটার বেঞ্চমার্ক দিয়ে দিয়েছেন, এই বেঞ্চমার্কগুলো সম্পর্কে ওনার প্রশিক্ষণ আছে কিনা, না হলে এটা কিন্তু অনেক সময় দেখা যাবে যে পরিদর্শকও কিন্তু স্বেচ্ছাচারী হয়ে উঠতে পারে এবং এটাও কিন্তু অনেক নতুন দুর্নীতির জন্ম দিতে পারে।
রাইট,
এবং দেখা যাচ্ছে কি এটার ফলে আইনি কাঠামোতে সব ঠিকঠাক থাকার পরও পরিদর্শকের অযোগ্যতার কারণেও কিন্তু অনেক সময় যারা ডে কেয়ার সেন্টার পরিচালনা করছেন তারা হয়রানির শিকার হতে পারেন। সুতরাং তাদের অ্যাকাউন্টেবিলিটি কী হবে এইটাও কিন্তু এই আইনের মধ্যে আসলে পর্যাপ্তভাবে আসেনি। তৃতীয়ত, যেই আমি কিছুক্ষণ আগেই বললাম যে একজনের প্রশ্নের উত্তরে যে শিশুর প্রতি যদি নিষ্ঠুর আচরণ করা হয় তাহলে এটা একটি শাস্তিযোগ্য অপরাধ হবে এবং সেক্ষেত্রে তাকে সাজা দেওয়ারও ব্যবস্থা করা হয়েছে, কারাদণ্ডের ব্যবস্থা করা হয়েছে, অর্থদণ্ডের ব্যবস্থা করা হয়েছে। প্রশ্ন হচ্ছে যে নিষ্ঠুর আচরণ বলতে কী বোঝায়, তো সেটা তো ডিফাইন করা হয়নি।
সেটা ডিফাইন করা হয়নি।
নিষ্ঠুর আচরণ এটা খুবই একটা ভ্যাগ এবং খুবই অস্পষ্ট একটি টার্ম। নিষ্ঠুর আচরণ নানান কিছু এখানে ঘটতে পারে। ফলে নিষ্ঠুর আচরণ আমি মনে করি যে এটা বিধিতে, যেহেতু আমাদের বিধি আছে, বিধির মধ্যে এটাকে স্পষ্টকরণ করা দরকার ছিল এবং এটাকে কম্প্রিহেন্সিভ করা দরকার ছিল যে নিষ্ঠুর আচরণ বলতে আসলে কোন কোন বিষয়গুলোকে বোঝাবে।
জি,
সবচেয়ে বিষয় হচ্ছে আসলে আমাদের মন মানসিকতা। আমরা যদি আইন মানতে চাই, আইনের প্রতি শ্রদ্ধাবোধ থাকে, তাহলে কিন্তু আইনটি আসলে প্রয়োগ করা সম্ভব। এখন নিজেদের মধ্যে যদি আসলে সচেতনতা বোধ না থাকে, আইনের প্রতি শ্রদ্ধাবোধ না থাকে, আইনের কাগজে কলমে যাই লেখা থাকুক না কেন, এই আইনটি কিন্তু আসলে কোনো ফল বয়ে আনতে পারবে না।
ধন্যবাদ অধ্যাপক সাঈদ আহসান খালিদ এবং অধ্যাপক মেহের নিগার। চমৎকার আলোচনা হয়েছে। তো আইন ও জীবন অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় দর্শক, আলোচনা করছিলাম খুব নতুন একটি আইন, শিশু দিবাযত্ন কেন্দ্র আইন 2021। এবং এই আইনের মূল যে বিষয়টি সেটি হচ্ছে যে আগে শিশুরা যেভাবে যে পরিবেশে বড় হতো, এখন সে পরিবেশে তাদের বড় হওয়ার কোনো সুযোগ নেই। কারণ মানুষের কাজকর্মের পরিধি বেড়েছে, নারীর ক্ষমতায়ন হচ্ছে এবং একই সাথে বাংলাদেশ কিন্তু 2041 সালের দিকে তরতর করে এগিয়ে যাচ্ছে, যেখানে মনে হচ্ছে যে আমাদের সবাইকে কাজ করতে হবে এবং শিশুর যে পরিপূর্ণ মানসিক বিকাশ সেটিও কিন্তু হতে হবে। এবং এটি যদি হতে হয় তাহলে কিন্তু আমাদেরকে এই আইনের কোনো বিকল্প নেই। এই আইনের অধীনে যে কেন্দ্রটি প্রতিষ্ঠিত হবে সেটিকে অবশ্যই শিশুর যে সর্বোত্তম যে স্বার্থ সেটিকে নিশ্চিত করতে হবে। আমরা আশা করব এই আইনের বহুল প্রচার ঘটবে এবং একই সাথে এই আইনে যে যথাযথ বিধি এবং যে রিকোয়ারমেন্টসগুলি বলা হয়েছে সেগুলি মেনে অবশ্যই একটি কেন্দ্র পরিচালিত হবে। তাহলেই শিশুর যে সর্বোত্তম বিকাশ, শিশুর যে মানসিক বিকাশ সেটি আমরা নিশ্চিত করতে পারব। আজকে এই পর্যন্তই। ভবিষ্যতে অন্য কোনো আইন নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবার মঙ্গল, সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে আইন ও জীবন অনুষ্ঠানের এখানেই সমাপ্তি ঘোষণা করছি।